মাননীয় মঞ্চে আসবেন 4 নং ঘোষণা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে 5 বছরের উন্নয়ন তুলে ধরে বিধানসভা ভিত্তিক কর্মী সম্মেলন করছেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। সেই মতো রবিবার কালিয়াগঞ্জের হনুমান ভবনে রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীর উপস্থিতিতে এই বিধানসভা ভিত্তিক বৈঠক অনুষ্ঠিত হয়। সাংসদ দেবশ্রী চৌধুরী ছাড়াও এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন UTTAR DINAJPUR জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার, বিজেপির জেলা নেতা কার্তিক পাল সহ অন্যান্যরা। এদিনের বৈঠকে বিজেপির স্থানীয় নেতৃত্বদের কাছে সাংসদ হিসেবে 5 বছরের রায়গঞ্জ লোকসভা এলাকায় উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরেন সাংসদ দেবশ্রী চৌধুরী। নির্বাচনের আগে সেই বিষয়গুলি নিয়ে প্রচারেরও নির্দেশ দেওয়া হয়। এই বিষয়ে সাংসদ দেবশ্রী চৌধুরী জানান, রায়গঞ্জ লোকসভা এলাকায় প্রচুর উন্নয়নমূলক কাজ হয়েছে, তার কিছু তালিকা আপাতত দেওয়া হলো, আগামী দিনে আরও তালিকা দেওয়া হবে। লোকসভা নির্বাচনে বিজেপি প্রচুর ভোটে জয়ী হবে বলে দাবি সাংসদের।
কালিয়াগঞ্জে সবসময় প্রায় 5 দিনে একবার আসা হয়। আজকের যে কার্যক্রম সেটা হচ্ছে বিধানসভা অনুযায়ী বুথ কর্মীদের নিয়ে সম্মেলন। এই কার্যক্রমে আমাদের কার্যকর্তাদের সঙ্গে একসঙ্গে বসা এবং আগামী লোকসভা ভোটের প্রস্তুতি পর্ব নিয়ে আলাপ আলোচনা করা।
দিদি, কালিয়াগঞ্জের উন্নয়নের ক্ষেত্রে কি কোন বিষয়গুলোকে আপনারা আগামী দিনে প্রচারের ক্ষেত্রে তুলে ধরবেন বলে মনে হয়?
কোন বিষয়টা কালিয়াগঞ্জের উন্নয়নের জন্য করা হয়নি? শহর থেকে শুরু করে গ্রাম, কোথায় কালিয়াগঞ্জের কোন বিন্দু ছাড়া আছে? যে যারা আগের সাংসদ ছিল তাদের তুলনায় বিজেপির সাংসদ ঠিক কতটা কাজ করেছে।
দাঁড়া, আমি একটা দিদি বলছি।
কালিয়াগঞ্জের মানুষ বরাবর ভারতীয় জনতা পার্টির পক্ষে। কালিয়াগঞ্জের মানুষ, তাদের কাছে আমরা একদম কৃতজ্ঞ। কালিয়াগঞ্জ আজকে বলে নয়, 2004 সাল থেকে যখন বালুরঘাট লোকসভার মধ্যে কালিয়াগঞ্জ আসত, তখনও একমাত্র বিধানসভা ছিল যে বিজেপিকে লিড দিত।
সেটার কি?
এবং কালিয়াগঞ্জের মানুষ শুধু লোকসভায় আমাদেরকে লিড দেয়নি, বিধানসভাতে আমাদের প্রার্থী অপছন্দের পরেও বিপুল মাত্রায় ভোট দিয়েছে।
রায়গঞ্জ রেল স্টেশন ময়দানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি 2100 প্রদীপ প্রজ্বলন করা হবে এবং সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। সেই অনুষ্ঠানে সকলকে আহ্বান জানিয়েছেন সাংসদ। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.